দেশব্যাপী চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে বিভিন্ন সংগঠনের প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা ছাত্র অধিকার পরিষদের উদ্যোগে দেশব্যাপী চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে শহরের মুজিব সড়ক চৌরাস্তায় এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলে ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে যুবদল নেতা কর্তৃক ব্যবসায়ী সোহাগকে পাথর নিক্ষেপ করে হত্যাকারীদের সমালোচনা করে ছাত্রদের আবারও রাজপথে নামার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে কার্যকরী কোনো উদ্যোগ গ্রহণ না করার জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার আহ্বান জানান বক্তারা। মিছিলে বিভিন্ন স্লোগানে আসামিদের প্রকাশ্য ও দ্রুত বিচার দাবি করেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
শীঘ্রই এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করে জনসম্মুখে এদেরকে বিচার করে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।